কোন মুসলমান ব্যক্তি যখন আল্লাহকে নিয়ে কথা বলবে, রসুলকে নিয়ে যখন কথা বলবে, সে আর মুসলমান থাকে না, খারিজুম মিনাল ইসলাম, সে সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বের হয়ে যাবেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহর যদি ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহর যদি মহব্বত পেতে চাও, তাহলে আমার নবীর অনুসরণ করো, আমার বন্ধুর অনুসরণ করো। আমার বন্ধুর অনুসরণ ছাড়া তুমি আমি আল্লাহর ভালোবাসা পাবে না। আল্লাহ পাক বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার বন্ধুর অনুসরণ করো। আমার বন্ধুর অনুসরণ যখন করবা, আমি আল্লাহ তোমাকেও মহব্বত করতে থাকবো। আমি আল্লাহ যখন তোমাকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার কি বিশ্বাস হয় না আমার আল্লাহর একটা নাম হলো গাফফার? আমি আল্লাহর একটা নাম হলো গাফফার। গাফফার নামের অর্থ কি? ক্ষমাশীল। গাফফার নামের অর্থ কি? ক্ষমাশীল। আল্লাহ পাক বলেন, আমার একটা নাম হলো গাফফার, আমি আল্লাহ বান্দা তোমাকে ক্ষমা করে দিব। তুমি আশা রাখো বান্দা, তুমি যতই গুনাহ করো, যত গুনাহ করো, আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হইও না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ভালোবাসা পেতে হলে আমার নবীজির অনুসরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, নবীজির সাহাবাই কেরাম তারা কিভাবে আল্লাহকে ভালোবাসতেন এবং প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকে কিভাবে ভালোবাসতেন, আমরা যদি হাদিসে যদি তালাশ করি তাহলে আমরা সুস্পষ্টভাবে দেখতে পাই সাহাবাই কেরাম আল্লাহ নবীজিকে কিভাবে ভালোবাসতেন। তারা নিজেদের জানের চেয়েও বেশি নবীজিকে ভালোবাসতেন। শুধু জান নয়, ঘরে স্ত্রী সন্তানাদি বাবা মা যা আছে সবার চেয়ে বেশি আল্লাহ নবীজিকে ভালোবাসতেন। তারা সাহাবায়ে কেরাম এরকম ছিল। আর আমাদের ভালোবাসা কোথায়? আমাদের ভালোবাসা কোথায়? আমরা তো মুখে মুখে বলি, আর কাজে কর্মে আমাদের কোনো ভালোবাসা পাওয়া যায় না। প্রিয় ভাইয়ারা, সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহ নবীজিকে তারা ভালোবাসতেন, শুধু ভালোবাসতেনই না, বরং আল্লাহ নবীজিকে ভয়ও করতেন তারা। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবীজির একজন সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম কি? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির বার্তাবাহক ছিলেন সাহাবী সালাবা। নবীজির বার্তাবাহক ছিলেন। নবীজি যখন বলতেন যে আমার পক্ষ থেকে এই আয়াত, এই সূরা, এই বাণীটা অমুক জায়গায় পৌঁছিয়া দাও, নবীজি সাহাবী নিযুক্ত করেছিলেন। সাহাবীর নাম কি? হযরত সালাবা। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনার পথ দিয়ে যাইতেছিলেন। যাইতে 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 যখন অনেক দূর যখন চলে গেলেন, হঠাৎ করে এই যে সাহাবী সালাবা এক বাড়ির পাশ দিয়ে যাইতেছিলেন, এক বাড়ির পাশ দিয়ে যাইতেছিলেন। হঠাৎ করে এই যে সাহাবী, এই যে আমার এই ঘটনা ইতিহাস বলার উদ্দেশ্য একটাই, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে কেমন ভয় পাইতেন এবং আল্লাহ তাআলাকে নয় বরং তার প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকেও কেমন ভাবে ভয় পাইতেন, তার নমুনা স্বরূপ সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা বাড়ির পাশ দিয়ে যাইতেছিলেন, একটা বাড়ির পাশ দিয়ে যাইতেছিলেন। হঠাৎ করে সাহাবীর চক্ষু একটা বাড়ির ভিতরে, ঘরের ভিতরে প্রবেশ করে গেল। ঘরের ভিতরে একটা মহিলা গোসল করতেছিল। সালাবা সাহাবী তার চোখ সেই মহিলার দিকে সঙ্গে সঙ্গে চলে গেল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার দুইটা চোখ সঙ্গে সঙ্গে নামিয়ে নিলেন, বলেন সুবহানাল্লাহ। ওই যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যে এই যে গুনাহ করেছি, এই যে অপরাধটা করলাম, সালাবা নিজে নিজে নিজেকে ধিক্কার দিতেছে আর বলতেছে, না জানি আমার বিষয়টা আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে জানিয়ে দেন। সুবহানাল্লাহ। সালাবা ভয় পাইতেছে, এই যে আমি একটা গুনাহের কাজ করলাম, এই যে অন্যায়ের একটা কাজ করেছি, নবীজি তো একজন আমি সাহাবী, নবীজি একজন বিশিষ্ট সাহাবী আমি, আর আমি সাহাবী হইয়া এই যে গুনাহ করলাম, আমি নবীজির সামনে কিভাবে আমার চেহারাটা দেখাবো? সালাবা তিনি পেরেশান হয়ে গেলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভাবতে লাগলেন, আমি আর নবীজির দরবারে যাব না, আমি যে এত বড় একটা গুনাহ করেছি, একটি গুনাহ করেছি, আমি নবীজির দরবারে আর যাব না। সুবহানাল্লাহ। বর্তমানে আমরা যারা নবীজির সাথে বেয়াদবি করি, আমাদের ভিতরে কোনো অনুভূতি আসে না, কোনো ভয়ের কাজ করে না। আজকে যদি অবস্থায় যদি মারা যায়, তাহলে হাসরের ময়দানে নবীজি আমাদের জন্য সাফায়াত করবেন না? নবীজি সাফায়াত করবেন না। নবীজির সাথে যারা বেয়াদবি করবে, কিছুদিন পর পর আমরা দেখি নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে, নবীকে গালি দেয়, যারা নবীকে নিয়ে ব্যঙ্গ করে গালি দেয়, তারা আর মুসলমান থাকে না, তারা কাফের হয়ে যায়। কি হয়ে যায়? কাফের হয়ে যায়। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা আল্লাহর নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করবে, আমার রাসূলকে যারা গালি দিবে, তারা কাফের হয়ে যায়, তাদেরকে হত্যা করা যায়। প্রিয় ভাইয়ারা, আমরা নবীজির সাথে বেয়াদবি করি, আমাদের ভিতরে কোনো অনুভূতি আসে না যে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে। হাশরের ময়দানে হাউজে কাউসারের পানি আল্লাহ নবীজি পান করাবেন, আমি কি নবীজির হাত দিয়ে কি আমি কি হাউজে কাউসারের পানি পান করতে পারবো কিনা, সেই অনুভূতি আসে না। যদি অনুভূতি আসতোই তাহলে সে তওবা করে মানুষের মতো মানুষ হয়ে যাইত। প্রিয় ভাইয়েরা, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পেরেশানে আছেন, আমি যে একটি গুনাহের কাজ করেছি, আল্লাহ নবীজি তিনি কি বিষয়টা জানতে পারছেন? আমার মনে হয় আল্লাহ তাআলা কোনো আয়াত নাজিল করছেন। সালাবা তিনি ভাবতেছেন আমি আর আল্লাহ নবীজির দরবারে যাব না। সালাবা বিশাল বড় একটি জঙ্গলে, অন্ধকার একটি জঙ্গলের পাহাড়ের চূড়ায় উঠে সেখানে কাঁদতেছে, আল্লাহ আমাকে মাফ করে দাও। সে কাঁদতেছে, সে একটা গুনাহ করেছে। কি গুনাহ? চোখের গুনাহ। একটা মহিলার দিকে, বেগানা একটা নারীর দিকে তাকিয়েছিল, একটা সে চোখের গুনাহ করেছে। সেই ভয়ে সে নবীজি একজন সাহাবী ছিলেন হযরত সালাবা, সেই ভয়ে আল্লাহ নবীজির দরবার ছেড়ে দিলেন। বলতেছে যে আমি আর নবীজির দরবারে যাব না, আমি সাহাবী হয়ে এত বড় একটা গুনাহ কাজ করছি। তখন সেই সালাবা নবীজির দরবারে না গিয়ে বিশাল বড় একটা জঙ্গলের, অন্ধকার একটা জঙ্গলের পাহাড়ের চূড়ায় উঠে গেল। সালাবা দিন যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, দিনের পর দিন যখন চলে যাচ্ছে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে মনে খুঁজতেছেন সালাবা, ওই যে সালাবা গেছিল, সালাবাতে গিয়েছিল, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ খবর নাই। সালাবা কোথায়, সালাবা কোথায়? নবী তো পাগলের মতো সালাবা সাহাবীকে খুঁজতেছে। বলুন সুবহানাল্লাহ। ওই যে সালাবা তিনি তো কাঁদতেছেন গুনাহের কারণে, দেখি আল্লাহ আমাকে কি মাফ করে, আল্লাহ যদি আমাকে ক্ষমা করে। সালাবা তো অন্ধকার জঙ্গলে একটি পাহাড়ে চূড়ায় উঠে গেল। নবীজি তো পাগলের মতো সালাবা সাহাবীকে খুঁজতেছে। নবীজি তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীকে আল্লাহর নবীজি ডাক দিলেন আরো কয়েকজন সাহাবী। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, যাও যাও, তোমরা সালাবাকে খুঁজে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি দুইজন সাহাবী, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালমান ফার্সি, এই দুই সাহাবীকে নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমরা খুঁজে নিয়ে আসো আমার সালাবাকে, যে সালাবাকে আমি জানের চেয়েও বেশি মহব্বত করতাম। আমার আয়াতগুলা, আমার হাদিসের বাণী আমি সালাবাকে দিতাম, যাও অমুক গোত্রে গিয়া পৌঁছে দাও। সেই সাহাবী এই আয়াত, কোরআনে আয়াত, হাদিসগুলা নিয়ে পৌঁছে দিত। আজকে সাহাবীর কোনো খবর নাই, সালাবার কোনো খবর নাই। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি সহ বেশ কয়েকজন সাহাবী সালাবার খোঁজে বের হয়ে গেল। যাইতে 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 মক্কা এবং মদিনার মাঝপথ একটা যখন সেই মাঝ বরাবর চলে গেল, সেখানে গিয়া কয়েকজন বেদুইন গ্রাম্য লোকদেরকে পেল। তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করলো যে এরকম লম্বা, উঁচু, সুন্দর দেহ বিশিষ্ট অল্প বয়সের একটা বালক কি তোমরা দেখেছ? তখন ওই যে বেদুইন গ্রাম্য লোক, তারা মেষ চড়াচ্ছিল, বকরির পাল চড়াচ্ছিল। তারা বলছে, না, আমরা এমন কোন লোক দেখি নাই, আমরা এমন কোন ব্যক্তি দেখি নাই। তখন একজন বলে উঠল, হুজুর, আমরা তো একজন ব্যক্তিকে দেখি প্রতিদিন যে গভীর রাতে ওই যে পাহাড়ে চূড়ায় উঠে সে কাঁদতে থাকে, সে আল্লাহর ভয়ে কাঁদতে থাকে, সে চিৎকার করে বলে, মাওলা, আমি যে একটা চোখের গুনাহ করেছি মাওলা, যদি তুমি আমাকে মাফ না করো, আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে না। তুমি যদি আমাকে মাফ না করো, আমি তো রহমাতুল্লিল আলামিনের কাছে যাব না, নবীজির দরবারে যাব না। এই যে সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছেন সালাবা, মাওলা, তুমি যদি আমাকে গুনাহ মাফ না করো, আমি নবীজির দরবারে যাব না। তখন ওই যে বেদুইন গ্রাম্য লোকেরা বলল, এমন একটা যুবকের ক্রন্দন আমরা কান্নার আওয়াজ শুনতে পাই। তখন বিস্তারিত শুনল। শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি হয়তো আমাদের সালাবা সঙ্গী সাহাবী। তখন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন তিনি সেই পাহাড়ের চূড়া থেকে মাগরিবের সময়, সন্ধ্যার সময় সে পাহাড় থেকে নিচে নেমে সে কান্না করতে থাকে। যখন আমরা তার কাছে কোনো খাবার দিই, সে খাবার খায় না। আমরা একটা পেয়ালার মধ্যে একটা দুধ তার সামনে পেশ করি, যখন সে খায় দুধ, তখন সে কাঁদতে থাকে এবং তার চোখের পানি সেই দুধের পেয়ালার মধ্যে পড়ে, সেই দুধের পেয়ালাও সে পান করে এবং সাথে সাথে তার চোখ দিয়ে যে পানি পড়তেছে সেই পানিও সে পান করতেছে, তার কোনো খেয়াল নাই। তার একটাই খেয়াল, আমি যে গুনাহ করেছি, আমি যে অন্যায় করেছি, নাফরমান করেছি, আল্লাহ তাআলা তিনি কি আমাকে ক্ষমা করবেন? আমি চেহারা নবীজির দরবারে গিয়া আমি কিভাবে হাজির করব? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো পাগল ছিলেন, তারা নেকির জন্য পাগল ছিলেন। আর যখন তারা গুনাহ করতেন, কোনো গুনাহ হয়ে যাইত, গুনাহ না, যখন অজান্তে কোনো ভুল হয়ে যাইত, তখন সেই ভুলটা যতক্ষণ না আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা মাফ করে না নিতেন, ততক্ষণ পর্যন্ত তারা চোখের পানি ছাড়তেই থাকতেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহকে যেরকম ভয় করতেন, তাদের প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকে সেরকম ভয় পাইতেন। প্রিয় ভাইয়ারা, যখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন যখন আবারও সেই পাহাড়ের চূড়া থেকে যখন নামলেন, ওই দিক দিয়ে অপেক্ষমান আছেন হযরত ওমর ফারুক, সালমান ফার্সি সহ বেশ কয়েকজন সাহাবায়ে কেরাম অপেক্ষায় আছেন যে তার সাথে দেখা করবেন এবং তাকে নিয়ে নবীজির দরবারে গিয়া হাজির হইবেন। সুবহানাল্লাহ। নবীজি ওই দিক দিয়ে অপেক্ষায় আছেন, কোন সময় সালাবা যাবে। তখন ওই যে সালাবা পাহাড়ের চূড়া থেকে নিচে নামলো, তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি তারা দেখলেন আসলেই তো তিনি হলেন হযরত সালাবা। সুবহানাল্লাহ। তারা সন্ধান পেয়ে গেছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আল্লাহ নবীজি তোমার পেরেশানি কাঁদতে কাঁদতে নবীজি পেরেশান হয়ে গেছেন, তুমি আমাদের সাথে আসো আল্লাহ নবীজির দরবারে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে এত বড় একটা গুনাহ করছি, এত বড় অন্যায় কাজ করছি, আমার মনে হয় আল্লাহ তাআলা আমার ব্যাপারে কোনো আয়াত নাজিল করেছেন, আমি যে একটা মুনাফিকি কাজ করছি, কারণ নবীজি তো আমাকে মহাব্বত করে নবীজির কাজগুলা আমাকে দিতেন, আমি সেগুলা পৌঁছায় দিতাম মানুষের বাড়িতে। প্রিয় ভাইয়ারা, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমি আল্লাহর দরবারে আমি থাকবো, আমি নবীজির দরবারে যাব না। যতক্ষণ না আল্লাহ আমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না। বলে আল্লাহু আকবার। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি না যাও তোমাকে টেনে হেসড়ে তোমাকে জোর করে আমি নবীজির দরবারে নিয়ে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে বুঝিয়ে শুনে নবীজির দরবারে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন। দেখার পরে নবীজির দিলের ভিতরে একটা প্রশান্তির কাজ করতেছে, কতদিন হয়ে গেল আমি সালাবাকে দেখি না। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাকে ডাক দিলেন, সালাবাকে এদিকে আসো, তুমি এতদিন কোথায় ছিলা? দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তুমি কোথায় ছিলা? তোমার জন্য আমি পাগল হারা দিশাহারা হয়ে গেলাম। সালাবা বিস্তারিত কাহিনী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা একটা গুনাহ হয়ে গেছে, আমি মনে মনে ভাবছি যে হয়তো আমি মুনাফিক, আল্লাহ তাআলা আমার বিষয়ে কোন আয়াত নাযিল করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন? নবীজি বলছেন, হ্যাঁ, আল্লাহ তোমাকে ক্ষমা করবে, তুমি ভয় পেও না। আল্লাহ পাক বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি গুনাহ করতে করতে তোমার নফসটাকে কালো বানিয়ে ফেলেছো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তুমি এই কথা বলবা না যে তোমাকে আল্লাহ ক্ষমা করবে না, বরং আমি আল্লাহর উপর তোমার আশ্বাস রাখো, বিশ্বাস রাখো। لا تقنطوا من رحمة الله, আমি আল্লাহর যে একটা রহমতের দরিয়া আছে, মায়ার দরিয়া আছে, তুমি আমি আল্লাহর রহমতের দিকে তাকিয়ে আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহর দরবারে ফিরে আসো। বান্দা, যতই গুনাহ করো, গুনাহ করার পর আমি আল্লাহর কাছে যখন হাত বাড়ায় দিবা, যখন দুইটা চোখের পানি বের হয়ে যাবে আমি আল্লাহর ভয়ে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। لا تقنطوا من رحمة الله। নৈরাশ হওয়া যাবে না, যতই গুনাহ করি না কেন, শয়তানের ধোকায় পড়ে যখন গুনাহ করে ফেলবো, আমরা নৈরাশ হব না, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন বিস্তারিত আলোচনা করেছেন, নবীজি দেখলেন সালাবা ভয় পাইতেছে, একটা গুনার কাজ করেছিল সালাবা। সালাবা কয়টা গুনাহ কাজ করেছিল? একটা। কয়টা গুনাহ? একটা গুনাহ করেছিল, চোখের জিনা। যে চোখের জিনা করছি, বেগানা একটা নারীর দিকে তাকালাম, আমি সাহাবী হয়ে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে কিনা, এই অবস্থা যদি মারা যায় জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। এই একটা ভয়ে এত কাহিনী। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভয় পাইতেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝতেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবাকে নবীজির উরাতের উপর রাখলেন। তখন সালাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো নাফরমান বান্দা এই জমিনে কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার উরাতের উপর আমাকে রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে উরাত থেকে নামিয়ে দেন। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাবা, তুমি কোনো টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবে। তখন হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে একটা অনুভূতি আসছে যে আমি একটা বিষয় টের পাইতেছি যে আমার হাড্ডি আর মাংসের ভিতরে পিপিলিকা ধরতেছে। আল্লাহর নবীজি তখন বুঝতে পারছেন যে সালাবার দিন শেষ, কিছুক্ষণ পরেই মালাকুল মউত আইসা তার জানটা নিয়ে নিবে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাবা, তুমি কালিমা পড়ো। কালিমা পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে মালাকুল মউত এসে হযরত সালাবার জানটা কবজ করে নিল। সুবহানাল্লাহ। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে গেলেন, আল্লাহর নবীজি সাহাবীর জানাজা পড়লেন। সাহাবীর জানাজা পড়াইয়া যখন দাফন করার জন্য কবরে নিয়ে যাবে, কোথায়? কবরে নিয়ে যাবে। আল্লাহর নবীজি এমন ভাবে হাঁটতেছেন, এমন ভাবে হাঁটতেছেন যেন ভিড়। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে তো ফাঁকা, আপনি এভাবে কেন হাঁটতেছেন? নবীজি বলছেন, আমি সামনে দেখি আল্লাহ তাআলার পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতা চলে আসছে, এই ফেরেশতার জন্য আমি আর হাঁটতে পারি না। সুবহানাল্লাহ। আমি ফেরেশতার জন্য আর হাঁটতে পারি না। আল্লাহ পাক এই সাহাবীকে এমন ভাবে কবুল করেছেন। কেন? কেন কবুল করেছেন? একটা গুনাহ করার পর তার ভিতরে অনুভূতি আসছে যে আমি যে গুনাহ করছি, আল্লাহ পাক কি মাফ করবে? এই জন্য এই যে সাহাবী গভীর জঙ্গলে চলে গিয়ে পাহাড়ের চূড়ায় উঠে কাঁদতে কাঁদতে আল্লাহ পাক শেষ পর্যন্ত তাকে কোন পর্যায়ে পৌঁছে দিয়েছেন, এটা একমাত্র কার দয়ায়? একমাত্র আল্লাহর দয়ায়। এই জন্য আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত পেতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা নবীজির অনুসরণ করার দরকার আছে না? অবশ্যই দরকার আছে।